হ্যালো বন্ধুরা, কালকে নাচ ছিল ঘুটলিয়া কাশীপুর থানা, ঘুটলিয়া কাটি কাশীপুর থানা। তো লোকগুলার যে ব্যবহার বিশাল ব্যাপার। বলছে আমরা সনৎ দাকে আর হেমদাকে পাইছি, এটা আমাদের সৌভাগ্য। তো আগেই হয়তো ফোন করে বলেছিল যে তোমাদের জন্য যে খাবারটা করিব, যে খাবার দিয়ে দিল কি মানে কি
হ্যাঁ, বিশাল বিশাল খাবার, খাবার একদম ভোজ ঘরের বেশি মিষ্টি, মাংস, পায়েস পায়েস, পুরি, ঝাল, ডাল ডাল, বহুত বিশাল ব্যাপার।
কেমন খাবার, বিশাল ব্যাপার নাকি? বাহ, বিশাল ব্যাপার নাকি?
মরিচ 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 বল।
চাটনি চাটনি, মরিচ আছে
না বন্ধুরা, হাসি দিল লাগে নাই, সত্যিটাই বলছে।
না, বিশাল করে দিয়েছে একদম ভোজ ঘরের মতন এস্টিমেট করে
বিশাল ভোজ, ভোজ ঘরের মতন একদম স্টিমের পায়েস যত খাবে, মিষ্টি যত যত খাবে, মাংস যত খাবে, পুরি যত খাবে, বিশাল ব্যাপার।
হ্যাঁ।
গাঁটাকে ধন্যবাদ। হ্যাঁ বলছে এই দুটা পাড়িকে পাইছি, এটা আমাদের সৌভাগ্য। বলছে হ্যাঁ মা সনদকে কবে নাচাতে পারিব, বিশাল ব্যাপার।
সকালে কেমন দিল?
আর এদিকে আমাদের গাড়িটা এখন ছাড়বে, সবাই একের পর এক ছাড়ছে। এদিকে শম্ভু কালেন্দি, খালি খাবার তো বিরাট জমপেছিল কি দাদা, ভোজ ঘরের বেশি নাকি?
হুম, তো ফার্স্ট ক্লাস ছৌ নাচ জগতে প্রথম।
এটাই প্রথম কি পায়েস যত লিবে, মিষ্টি যত লিবে।
হ্যাঁ, পায়েস মিষ্টি সব।
গাড়ি ছাড়ছে বন্ধুরা আমাদের এখন, ঠিক আছে রাখছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন গাড়ি ছাড়ি দিলি মেলা থেকে ঘুটলিয়া আসর, গ্রামটার নাম ঘুটলিয়া, থানা কাশীপুর। আমরা ছাড়ি দিলি এখন, আমাদের সাথে লাগছিল। হ্যাঁ খাবারটা যে দিল বিশাল ব্যাপার, বিশাল খাবার। গাড়ি ছাড়ি দিয়েছি বন্ধুরা। চলো রাত্রের ভিডিওটা তোমরা দেখাচ্ছি কীরকম খাবার দাবার দিয়েছে। ঘর বেশি বন্ধুরা, যত পায়েস খাবে, যত মিষ্টি খাবে, যত পাপড় খাবে। হুম,
খাও, পায়েস খাও, মিষ্টি খাও, মাংস খাও, ভাত খাও, রুটি খাও, ভুজিয়া খাও, যেটা খাবে খাও। কমেডি বাবু খাবার দিয়েছে। আমি প্রথম খাবার খাতে ছৌ নাচে এতদিন ঘুরিয়েছি,
এইটা মানে প্রথম খাবার কি
এইটা প্রথম খাবার। আর মনে হচ্ছে এরকম খাবার আর নাই পাওয়া কোথায়।
কোনো গাঁকে আমরা বদনাম করি নাই কি?
না,
কোনো গাঁকে আমরা বদনাম করি নাই কি?
বদনাম করি না, না বদনাম কিছু নাই।
মানে সত্যিটাই বলছি আমরা, সত্যিটাই আমরা বলছি। চলো রাতের খাবারটা দেখাচ্ছি বন্ধুরা, হ্যাঁ কিরকম খাবার রাতের। এই দেখো বন্ধুরা, আমরা খাতে বসেছি, বিশাল ব্যাপার, একদম ভোজ ভোজ ঘরের মতন খাবার বন্ধুরা, বিশাল ব্যাপার। আগে পুরি দিল, পুরি, সবজি, ডাল, বেগনি, হ্যাঁ পেঁয়াজ কাটা। এই দেখো, দেখছো এ গ্রামে ছৌ নাচে এরকম এই প্রথম আজকে।
আর দেখো এখন পায়েস চলছে। হুম, মানে এরকম খাবার এটা মানে প্রথম আমরা আজকে পালি এই সিস্টেম খাবারটা। এই দেখো পায়েস চলছে, তিন চারটে করে মিষ্টি, সবজি, পুরি। আগে পুরি চললো, বুঁদা চললো, সবজি চললো। দাদা এই গ্রামটার নাম কি?
ভটলিয়া।
ভটলিয়া।
হ্যাঁ, কাশীপুর থানা।
কোন থানা? কাশীপুর থানা বন্ধুরা, ভটলিয়া, কাশীপুর থানা ভটলিয়া। এই দেখো পায়েস চলছে। হুম, বিশাল ব্যাপার বন্ধুরা। এই দেখো কি কেমন,
ভালো,
এই দেখো
একদম কাড়া কাড়া হয়ে গেলে খাই।
কেমন এরকম খাবার কোথাও পাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, ছৌ নাচে যায়?
না কবু পাই
হ্যাঁ, ছৌ নাচে যাই পাইও নাই কি?
না, আজ প্রথম।
এই ছৌ নাচে যাই প্রথম খাবার। দেখছো মিষ্টি চার পাঁচটা করে পায়েস, বিশাল ব্যাপার। দেখো কি ভক্ত কেমন
হুম, ভালো
খাবার, কেমন?
খাবার ভালো। শোনাচ্ছে সেরকম প্রথমবার পালি।
জোরে বলো, জোরে।
শোনাচ্ছি সেরকম প্রথমবার পালি।
ছৌ নাচে এসে এরকম প্রথম খাবার কি?
জল সমাজ জল সমাজ
এই দেখো জল সমেত একদম, দেখছো? হুম, কেমন বাবু?
সনদ
এক নম্বর, এক নম্বর।
হ্যাঁ, কোথাও এরকম খাবার পাইছ?
না।
সনদ সনদ সনদ
হুম,
বলবে চাটনি।
খাবি না?
এই দেখো বন্ধুরা ঢোল পায়েন। হুম,
খাইল খাইল।
এই দেখো বন্ধুরা এটা প্রথম। হ্যাঁ, আমরা এত ছৌ নাচে ঘুরলি, এই দেখো চলছে ছৌ নাচে ঘুরলে আমরা কোথাও এরকম পাই নাই।
না পাওয়াই নাই।
এই দেখো পাঁপড় চলছে, এই দেখো, দেখছো কি নি ভাই কেমন?
এই যে পাপড়।
এই দেখো বন্ধুরা, এই তো ছৌ নাচে প্রথম খাবার, দেখছো চার পাঁচটা করে মা মিষ্টি। হ্যাঁ, ভোজ ঘর হলো বিশেষ বিশাল সম্মান বন্ধুরা।
আর যতটুকু সম্ভব।
হ্যাঁ, না না বিশাল ব্যাপার। আমরা গোটা দুনিয়া ঘুরে বলছি কি জিতেন দা কেমন?
বিশাল ব্যাপার, পরিবেশ, এই পরিবেশ নাই।
গোটা দুনিয়া ঘুরে বলছি এরকম। হ্যাঁ ঠিক। এই দেখো ভাষ্যকার, আর এদিকে আমাদের ম্যানেজার আছে। কি দাদা কেমন?
ভালো হয়েছে বাবা, পুরা আশীর্বাদের মতন হয়ে গেল ভাই।
হ্যাঁ, এরকম একদম আশীর্বাদী মতো নাকি দেখছো? মানে এরকম খা যারা আসে নাই তারা পস্তাবে বন্ধুরা।
যারা আসে না তারা বলে দিবে, নাহলে ওরা
গোটা দুনিয়া ঘুরে বলছে বুঝলি। মিষ্টি তো কি বলবি, আর পায়েস তো দেখতে নাই পাই। এই দেখো বন্ধুরা চলছে, আর দেখো আর পাইছাই পাইছাই। হুম, এই দেখো বিশাল ব্যাপার সত্যিকারের বন্ধুরা, এত দুনিয়া ঘুরে বলছে এই খাবারটা একদম। কি যুধিষ্ঠির দা কেমন খাবার?
ভালো খাবার।
অরিজিনাল একদম বাম্পার কি। এই দেখো বন্ধুরা, হুম, আমারটাও আছে, আমি খাওয়া বাদ দিয়ে ভিডিও করছি বন্ধুরা তোমরাকে দেখাবার জন্য, বুঝলে? খাওয়াটা আমি ছাড়িয়ে দিয়েছি।
খাবারটা দেখ দেখাচ্ছে রাখা আছে,
হ্যাঁ, আর এই দেখো রাজীব চলছে, দেখছো না?
ঘুরাতে পারছি না।
এই দেখো কি, এইটা আমাদের ড্রাইভার বটে। কেমন খাবার, কেমন
এক নম্বর।
দেখছো কি? আর এইটা হচ্ছে, আমাকে দেখতে পাবেন, আমি তো ক্যামেরা করছি। এই দেখো এইটা হচ্ছে আমার খাবার চলছে, ঘুরে হ্যাঁ।
হুম, জানি আমি ধরে।
এই দেখো বন্ধুরা, এটা আমার দেখাচ্ছি, আরো ঘুরে খাবারটা তুলে ধরে দিও।
কেমন লাগছে খাতে?
বিশাল ব্যাপার, গ্রামটাকে ধন্যবাদ।
হুম,
হুম,
এটা আজ প্রথমবার নাকি?
এটা প্রথম একদম চার পাঁচটা করে মিষ্টি, পায়েস, বোঁদা, পুরি, সবজি, হুম, পেঁয়াজ কাটা, বিশাল ব্যাপার।
না, খাইয়ে সিরাতে পারছে না কেউ কেউ।
হুম, দেখছো না?
ওইটাই তো।
আরো বলছে মিষ্টি লিবে নাকি, মিষ্টি লিবে নাকি, ভোজ করে এরকম বলে।
হুম।
অনেক ভোজ করে যাইছি, কোনো ভোজ করে বলে নাই যে ঘুরে মিষ্টি লিবে নাকি। ঠিক আছে বন্ধুরা, আরও তুলে ধরছি, এখন রাখছি।